বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। তার এই ধারাবাহিকতায় মালয়েশিয়া কি হবে, নতুন বাজারটি কবে নাগাদ খুলছে, খুলছে না কেন, এর আগে আমাদের মাননীয় উপদেষ্টা সফর করার কথা ছিল, সফর কেন হলো না, আদৌ কি মালয়েশিয়া যেতে পারবো কি না, এই ধরনের প্রশ্ন অর্থাৎ আমাদের মালয়েশিয়াগামী প্রবাসীদের মনে প্রতি মুহূর্ত প্রতিক্ষণ যেন ঘুরপাক খাচ্ছে এবং প্রতিদিন আমাকে অসংখ্য টেক্সট এবং অসংখ্য প্রশ্ন জিজ্ঞাসা থেকে আমাকে প্রশ্ন করছেন। আমি আমার প্রথমত মালয়েশিয়াগামী যে সকল ভাইরা আছেন, যারা তথ্য জানতে চাচ্ছেন, তাদের জন্য অনেক ভালো কিছু আপডেট আছে। তবে একটি কথা বিষয় মাথায় রাখতে হবে, মালয়েশিয়া সংক্রান্ত আপনাদেরকে আমি আপডেট দিব, সেটা হতে হবে অবশ্যই আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্যভিত্তিক অফিসিয়াল চিঠির ভিত্তিতে, যেটা গতবার আমি দিয়েছিলাম এবং এবারও আমি আপনাকে দিব আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের চিঠি এবং তাদের নোটিশকৃত তথ্যের ভিত্তিতে। অর্থাৎ মন গড়া কোনো তথ্য নয়। এই তথ্য দিতে গিয়েও যদি কোনো প্রবাসীর অস্থিরতায় এবং তার ফ্রাস্ট্রেশনের মুখে আমাকে নেগেটিভ মন্তব্য শুনতে হয়, তখন তথ্য দেওয়ার এই উৎসাহিক যে তথ্যভিত্তিক তথ্য, সেটা মন থেকে হারিয়ে যাবে। তাই পুরো ভিডিওটি দেখে আপনাকে তথ্যগুলো বুঝতে হবে, ভালো করে নিজের মেধা এবং জ্ঞান দিয়ে আপনাকে যাচাই করতে হবে যে প্রকৃতপক্ষে প্রবাসীদের বিদেশে যাওয়ার জন্য সঠিক তথ্যটি কোনটি। যাই হোক, মানুষের তথ্য দিব। তার আগে আমার যে সকল বিদেশগামী প্রবাসী লম্বা এক বছর অপেক্ষা করে, অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না, অপেক্ষা করতে করতে সবাই যেমন হতাশের পর্যায়ে, তখন থেকেই যেন একটি আলোর উজ্জ্বলিত ফুলকি জ্বলে উঠল নর্থ মেসিডোনিয়া প্রবাসীদের জন্য। অর্থাৎ আমরা গত বছর মেসিডোনিয়ার কাজ শুরু করেছি, এক বছর যাবৎ মেসিডোনিয়ার কাজ করছি। আমরা দীর্ঘ সময় কাজ করতে গিয়ে মনে হয় একটি গাছ যখন থেকে আমি রোপণ করেছিলাম, সার বীজ দিয়ে যখন গাছটিকে বড় করে ফল ধরার যখন এই চূড়ান্ত ফলটি দেখি, এটা অবশ্যই আমার প্রিয় বিদেশগামী নর্থ মেসিডোনিয়া প্রবাসীদের ধৈর্যের ফল। আপনি ইউরোপ যাবেন, যে কোনো এজেন্সি থেকে থেকেই যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, আপনার ধৈর্য, আস্থা এবং বিশ্বাস আপনার ইউরোপ যাওয়ার সফলতা ফিরিয়ে আনবে, যদি সেই এজেন্সিটি প্রফেশনালি ইউরোপের ভিসা করে থাকে, কাজ করে থাকে, দৃশ্যমান এভাবে দেখাতে থাকে। যদি কেউ ধৈর্য ধরে না থাকতেন তাহলে হয়তো এই সফল ভিসাগুলো আমার হাতে আসতো না। আমি গত এক সপ্তাহ যাবৎ দুই হাজার পঁচিশের কোঠার অ্যাপ্রুভালের যে কোঠাগুলো খুব শর্ট টাইমে পাচ্ছি এবং ভিসাগুলো টিআরসিগুলো ডাইরেক্ট কোম্পানি লেবার মিনিস্ট্রি আমাদের কাছে পাঠিয়ে দিচ্ছে। এই সফল কাজগুলো করতে কত যে নাটকীয়তা, কত যে অস্থিরতা, কত যে কথা, কত যে একজন ওয়ার্কারের বেদনা এবং অনাকাঙ্ক্ষিত প্রশ্ন, যেগুলো কাজ করতে গিয়ে ইউরোপের আমি নিজে নিজেও মাঝে মাঝে অনেক সময় হতাশ হয়ে যেতাম যে একটা ওয়ার্কারকে লম্বা এক বছর দেড় বছর সময় নিয়ে ইউরোপ পাঠানো, এটা অনেক জটিল ব্যাপার। তারই বিপরীতমুখী যখন এক থেকে দেড় মাস দুই মাসের মধ্যে মালয়েশীয় শ্রমিক মধ্যপ্রাচ্যের সৌদি দুবাইয়ের দিকে কর্মী পাঠিয়ে দেই, তখন মনে হয় এটার পার্থক্য যেন আকাশ এবং জমিনের মতো। যাই হোক, অনেক কথা হলো, তারই কথার প্রেক্ষিতে বলি, আপাতত যে চারজন ভিসা পেয়েছেন নর্থ মেসিডোনিয়ার, আমি ভিসা বলবো এই কারণেই যে এগুলো প্রত্যেকটি একটি visa, it's not a work permit. এবং আমরা অনেকেই বলে থাকি যে ওয়ার্ক পারমিট ভিসা ইউরোপ যাব, ইউরোপ কখনো ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী যায় না, রেসিডেন্ট পারমিট, অর্থাৎ প্রত্যেকটা পাসপোর্টের এগেন্সে অ্যাপ্রুভাল দিয়েছেন, টিআরসি দিয়েছেন টেন মান্থ, দশ মাসের, অর্থাৎ আপনি যাওয়ার আগে টিআরসি পাচ্ছেন নর্থ মেসিডোনিয়াতে। এটা একটি চমকপ্রদ। তাহলে আমাদের এম্বাসিতে কাজগুলো কি? এম্বাসি জাস্ট এই অ্যাপ্রুভাল কপিটা নিয়ে যাওয়ার পরে কর্মী সত্তর ইউরো ভিসা ফি জমা দিয়ে যখন তার টিআরসি এবং অ্যাপ্রুভাল জমা দেয় এবং ওই দিন তার পাসপোর্টটি জমা রাখে না, আফটার ফোর ডে তাকে গিয়ে বসে রেখে দুই ঘন্টার মধ্যে তার পাসপোর্টের স্টিকারটি করে কর্মীর হাতে বুঝিয়ে দেয়। মানে খুবই জটিল ব্যাপার। তারপর আমি চেষ্টা করব মনিটরে দেখিয়ে দেওয়ার জন্য বিস্তারিত। আমাদের এখানে দেখতে পাচ্ছি টাঙ্গাইলের এক ভাই মিল্টন মিয়া, উনি ওনার টিআরসি অ্যাপ্রুভালটা হাতে পেয়েছেন। আমি দেখিয়ে দিচ্ছি, সম্ভব হলে আমরা মনিটরে এটা ডিসপ্লে করে দেখিয়ে দেবো। আমি আরেকটি ভাই জামালপুরের মাইদুল ইসলাম, এই যে মাইদুল ইসলাম মিল্টন, এদের যে কত, যেদিন আমি তাদেরকে ফ্লাইট উঠাবো আমি তাদের মানে তাদের হিস্ট্রি আপনাদের সামনে, গল্প হিস্ট্রি আমি তুলে ধরবো যে তারা কি সফলভাবে, ঠিক খালেক যেভাবে ভিসা নিয়ে এসেছে তার যে একটা হিস্ট্রি আমি শুনিয়েছি আপনাদের মুখে শুনিয়েছি মেসিডোনিয়ার স্টিকার নিয়ে আসার পরে, আমি ফ্লাইটের দিন এই গল্পগুলো আপনাদেরকে শোনাবো। এবং বাকি দুটো ফাইল এনামুল হক এবং এটা আমাদের একটা এজেন্টের ফাইল এবং মাহবুবুর ইসলাম আলম, এই চারটি অ্যাপ্রুভালকে হাতে পেয়েছি। আরেকটা পেয়েছি মাশরাফি, মাশরাফিটাও পেয়েছি এবং আরেকটি ফাইল এখন আমি পাই নাই, হয়তো বা আজকে সানডে পর্যন্ত, মঙ্গলবার বন্ধ, সানডে স্টার যেহেতু ইউরোপিয়ান একটা ছুটির ব্যাপার, মঙ্গলবার দিন থেকে আবার যারা ভিসা পাওয়ার এখনো বাকি আছেন তারা ভিসাগুলো হাতে পাবেন। আবারও ভিসা বলছি এই কারণে, এটাই অ্যাপ্রুভাল ভিসা এবং এটাই টিআরসি, এবং এই কপিটা নিয়েই সেখানে জমা করতে হয়। হার্ড কপিটা ডিএসএল করে পাঠাবে এবং যারা ইন্ডিয়াতে আছেন তাদের কপিগুলো ইন্ডিয়াতে পাঠাবে, যারা বাংলাদেশে আছেন তারা বাংলাদেশ থেকে ফাইল নিয়ে গিয়ে যে কোনো ভিসাই হোক না কেন, ডাবল এন্ট্রি হোক আর মেডিকেল ভিসাই হোক, জমা করবেন। আরো অনেকেরই অ্যাপ্রুভাল আসছে গত সপ্তাহে, তারা ইন্ডিয়ার ভিসার জন্য চেষ্টা করছেন, আশা করি হলেই আমরা পরদিন তাদেরকে পাঠিয়ে দিব। এবং আমাদের আরেকটা আব্দুল খালেক, যেটা ম্যান পাওয়ারের জন্য আমরা স্টিকার পেয়ে জমা দিয়েছি, আমরা চেষ্টা করবো এই গ্রুপের সাথেই ফ্লাইট দিতে, যদি সম্ভব না হয় আগামী সপ্তাহে ওটা আমরা দৃশ্যমান ফ্লাইট কনফার্ম করব। এটা ছিল ম্যাসিডোনিয়ার কর্মীদের জন্য বিশেষ। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে মনিটরে দুটি গভর্নমেন্ট নোটিশ, অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি একটি নোটিশ হলো, এটা যেহেতু সাধারণ মানুষের হাতে পড়ার কথা নয়, এটা যারা এজেন্ট তাদের মেলে আমাদের মন্ত্রণালয় পাঠিয়ে দেন। যখন যে দেশের জয়েনিং ওয়ার্কিং কমিটি কাজ করে, কি কাজ হবে, কবে নাগাদ কাজ হবে, আমরা এই তথ্যগুলো আপনাদেরকে কিভাবে পাই, কিভাবে পাবো, কিভাবে দিব, এইভাবে আমাদের চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এবং আগে এই চিঠিটা নিয়ে আমি কথা বলেছি, আগেও আমাদেরকে একটা চিঠি করে বলেছিল। এখন এই তথ্য দিক দিতে গিয়ে যদি কোনো কর্মী আমাদের নেগেটিভ কোনো কমেন্টস করেন, তখন কি আর সেই তথ্যটা দিতে ইচ্ছে করে? আমরা অবশ্যই আপনাদেরকে অফিসিয়াল তথ্য দেই। তারই তথ্যের ধারাবাহিকতায় প্রথমে আমাদের মাননীয় উপদেষ্টা নজরুল সাহেব, আমাদের মাননীয় স্যার যাওয়ার কথা ছিলেন পঁচিশ তারিখ, আমি বলেছি যে চোদ্দ একুশে ছাব্বিশে ফেব্রুয়ারিতেই নোটিশটা করেছিলেন আমাদেরকে এবং যাওয়ার কথা ছিলেন। এই নোটিশটাও আমি স্ক্রিনে দৃশ্যমান দেখাবো এবং আরেকটি নোটিশ আমি দেখাচ্ছি। আমি একটা জিনিস নোটিশটা আপনাদেরকে পুরোপুরি পড়াই, এই নোটিশটা কে করে, কে করছেন, খুব খেয়াল করেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন, রমনা, ঢাকা। বিষয় বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা সংক্রান্ত। অর্থাৎ এটা তো আমাদেরকে জানাতে হবে, অর্থাৎ সভা সংক্রান্ত। অর্থাৎ আমি আপনাদের বলতে চাই যে এর আগে একটি কমিটি, দুইটা টিম আমাদের ওয়ার্কিং টিম, অর্থাৎ এগারো এবং বারো তারিখ আমি যেটা বলেছিলাম, চোদ্দ তারিখ জয়েন্ট যে জয়েন্ট ওয়ার্কিং কমিটি গিয়েছেন এবং তারা অলরেডি সেখানে তাদের যে কার্যক্রমগুলো আছেন আমরা দেশে চলে এসেছেন। এবং বাকি আরেকটা কমিটি বাংলাদেশে যারা ওদের মানব সম্পদ মন্ত্রণালয় সহ, অর্থাৎ মানব সম্পদ মন্ত্রী সহ ওদের দেশের মালয়েশিয়ার অন্য অন্য যারা উক্ত কাজ কর্মগুলোতে জড়িত আছেন, একটি টিম বাংলাদেশে আসবেন, সেটি হচ্ছে একুশ এবং বাইশ তারিখ। তাহলে আমি সবচেয়ে বেটার হয় মন্ত্রণালয়ের চিঠিটি আপনাদেরকে পড়ে শোনালে। আমি পড়ে শোনাচ্ছি। আমি তো বিষয়টি বলেছি, বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং কমিটির সভা সংক্রান্ত, এটাকে মাথায় রাখতে হবে। এখানে স্মারক নাম্বার দশ গভর্নমেন্ট যা দিয়েছেন, উপযুক্ত বিষয় স্মারকে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে নিরাপদ অভিবাসন ও কর্মসংস্থান নিশ্চিতকরণ, মালয়েশিয়া বাংলাদেশ শ্রমবাজার সম্পর্কিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং কমিটির সভা আগামী একুশ এবং বাইশ তারিখ দুই হাজার পঁচিশে ঢাকায় অনুষ্ঠানের প্রস্তাব সহ মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় কর্তৃক প্রণীত সভার প্রফেশনাল এজেন্ডা প্রেরণ করা হয়েছে। অর্থাৎ একটি দেশ থেকে আরেকটি দেশে দেখেন, দুটি দেশের ওয়ার্কিং কমিটি হয় এবং এগুলো সবকিছু নিশ্চিত হয়ে দুটি দেশের ওয়ার্কিং কমিটিরা সিদ্ধান্ত নিয়ে এটা প্রস্তাবনা, এটা মন্ত্রণালয়ের আমাদের যে সচিব মহোদয় থাকেন, আমাদের যে মন্ত্রী মহোদয় থাকেন, প্রয়োজন বোধে আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিষয়গুলো তখন ডিল করতেন। এবং আমাদের দেশের বর্তমান প্রধান উপদেষ্টাকেও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যাওয়ার জন্য, সফর করার জন্য আহ্বান করেছেন। এর প্রেক্ষিতে বিষয়গুলো হয়। যাই হোক, আমি তারপর চিঠিটা পড়ে দিচ্ছি। এমন অবস্থায় মালয়েশিয়া কর্তৃপক্ষের প্রস্তাবিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং কমিটির সভা আগামী একুশ বাইশ পঁচিশে অনুষ্ঠিত ঢাকায় এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কর্তৃক পরিণত উক্ত সভার প্রফেশনাল এজেন্ডা এর বিষয়ে এই মন্ত্রণালয় সম্মত হয়েছে মর্মে নির্দেশক্রম অবহিত করা হলো। একই সঙ্গে জয়েন্ট ওয়ার্কিং কমিটির সভায় অংশগ্রহণকারী মালয়েশিয়া প্রতিনিধি দলের তালিকা প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। গাজী মোহাম্মদ সাইদ আনোয়ার উপসচিব, এবং এই বিষয়গুলো আবার চিঠি ইস্যু করেছেন। আপনারা ভাববেন না যে চিঠিটা আমাকে দিয়েছে, আমি আপনাকে মন গড়ে একটা তথ্য দিয়েছি। এই চিঠিগুলো কোথায় কোথায় যায়, অর্থাৎ মান্যবর হাইকমিশন, বাংলাদেশ হাইকমিশনে গিয়েছেন কুয়ালালামপুরে, এবং পররাষ্ট্র সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন, সিনিয়র সচিবের একান্ত সচিবের কাছে গিয়েছেন, উপদেষ্টার একান্ত সচিবের কাছে গিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, এবং যুগ্ম সচিব কর্মসংস্থান অনুবিভাগের ব্যক্তিগত কর্মকর্তা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়েছেন। অর্থাৎ অফিসিয়াল কপি, এটা তো এগুলো তো অফিসিয়াল কপি। আমাদেরকে যেমন মেল করে কপিগুলো আমাদের মন্ত্রণালয়ে পাঠান, ঠিক তেমনি এগুলো, এই বিষয়গুলো, এই জ্ঞানগুলো আমাদের প্রবাসীদের থাকতে হবে। আমি এখন এই কথাগুলো বলছি, এই কথাগুলো, আমার কথাগুলো বারবার আমাকে ফোন করে জিজ্ঞেস করার কিছু নাই, টেক্সট করার কিছু নেই। এই বিষয়গুলো টিভি, পেপার পত্রিকাতেও আসবে। আপনারা বিষয়গুলো ভালো করে লক্ষ্য করে ফলো আপ করবেন, দেখতে থাকবেন, এবং যখনই দেখবেন এই ওয়ার্কার কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে যে আজ থেকে শুরু হয়ে গেল বাংলাদেশের বাংলাদেশ থেকে মালয়েশিয়ার এতগুলো শ্রমিক নেওয়ার নীতিগত ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত হয়েছে। আমি বোঝাতে যদি পেরে থাকি, তাহলে আপনারা যদি বুঝে থাকেন আমার তথ্যগুলো, আমি মালয়েশিয়া বিদেশগামী কর্মীদের কি বোঝাতে চাচ্ছি, তারা পুরো ভিডিওটি দেখে বুঝে শুনে তথ্যগুলো মাথায় রেখে তাদের পাসপোর্টগুলো জমা করবেন। মালয়েশিয়া আমরা এখন পাঠাবো, এখনই চলে আসেন, পাঠিয়ে দিচ্ছি, এই ধরনের কোনো তথ্যমূলক তথ্য কখনোই আমি কোনো কর্মীকে কখনোই আমি এই প্রেজেন্টেশন করি না। আমি সবসময় চেষ্টা করি মধ্যপ্রাচ্য হোক, সৌদি, দুবাই, কাতার, যে দেশেই হোক, যে দেশের শ্রমবাজারটি ওপেন হয় সেই দেশের তথ্য সম্পর্ক যে কোনো তথ্য, সেটা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমেই হোক আর সেই দেশের মন্ত্রণালয়ের মাধ্যমে হোক আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে। এবং ইতিমধ্যে আমাদের দুবাইয়ের বাজারটি মালয়েশিয়ার সাথে সাথে ওপেন হয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। আমরা দুবাইতে ভিসা পেতে শুরু করেছি, এই তথ্যটিও আমি দিয়েছি। অনেকেই হয়তো প্রশ্ন করেন, স্যার দুবাই তো এখনো খুলেইনি, দুবাই ভিজিট এবং অন্যান্য ভিসা খুলেননি, কিন্তু নির্ধারিত কিছু কর্মী, আধা সরকারি যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর ভিসার কিছু ওয়ার্ক পারমিট এখন আমরা পেতে শুরু করেছি। এটাই ছিল আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য তথ্যমূলক তথ্য। আগামীতে মালয়েশিয়া নিয়ে বাইশ এবং একুশ তারিখের মিটিং এর পরে আবার হাজির হব আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই সঠিকভাবে সঠিক তথ্য নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।